একান্তই মিথ্যাচার। এটা সরকার তোর বিপক্ষে কাজ করে ফেলছে, সরকারও তোর বিপক্ষে গেছে, এটা একটা কথা? এটা কোনো মতেই সঠিক কথা না। আচ্ছা, আমাদের গেস্ট এসে পড়ছে, আমাদের ঝিকিমিকি টুম্পার পান্থপথের অফিসের গল্প বলতে। আমরা এখন একটু শুনি। প্লিজ লাইভটাকে একটা শেয়ার দাও। এখন এই মুহূর্ত থেকে আমাদের লাইভটাকে হওয়া জরুরি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সরি ফর that, আমি প্রথমে জাস্ট দুই লাইন বলে নেই। আমি এতটা অড লোকেশনে আমি উপরে উঠে আসছি, 20 তলা মাটির নিচ থেকে উপরে উঠে আসছি, কারণ আমি এই টাইমিং মিসম্যাচ হওয়ার কারণে একটু হলো যে উল্টাপাল্টা হয়ে গেছে। এক, দুই হলো আমি
হ্যালো,
হ্যাঁ শোনা যাচ্ছে?
হ্যাঁ এবার শুনতে পাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ?
আচ্ছা, তো আমি একদমই মাটির নিচে 20 তলা নিচে ছিলাম। প্রথমত আমি উপরে উঠে আসছি, জাস্ট আমাকে অ্যাটেন্ড করতে হবে। আর আনফরচুনেটলি আমি এক জায়গায় যাওয়ার কারণে আমি চার্জিং কেবল নিয়ে বের হইনি, আমার ফোনের চার্জও কম। সো আমি অ্যাটেন্ড করছি। যদি পর্ব 1-এ শেষ না হয় আমরা ইনশাল্লাহ পর্ব 2 পর্যন্ত টানবো। এটা আমার ব্যক্তিগত সমস্যার কারণে। প্রথমত আমি লোকেশন খুবই অড লোকেশনে আছি, দ্বিতীয়ত আমার ফোনে চার্জ নাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি রুহির মাধ্যমে আজকে যে কথাগুলো আমি বলার জন্য এই প্ল্যাটফর্মে এসেছি সেটা অনেকেরই অজানা, এবং আমি খুব সামান্য কিছু রিভিল করেছিলাম অন্য আরেকজনের লাইফে। তো আজকে আমি যেহেতু খুবই অড সিচুয়েশনের কারণে যদি পর্ব 2 পর্যন্ত যেতে হয়, আমি রুহিকে রিকোয়েস্ট করব সেই অপশনটা যেন রাখে, অথবা রুহি যদি আমাকে অনুমতি দেয় যে না 20 মিনিট পরে আমরা পুরাটা শোনার জন্য লাইভে আসব, আমি তাহলে আমার বাসা পর্যন্ত যে চার্জিং কেবল নিয়ে আমি লাইভটা কন্টিনিউ করতে পারবো। সো রুহি আপনি বলেন।
আচ্ছা, তুমি যতখানি পারো বলো, অসুবিধা নাই।
আচ্ছা, তো আমি একদম সরাসরি মানে কাট কাট করে আমি যে কথাগুলো বলবো সেটার স্টার্টিংটা আমি এভাবেই শুরু করি।
আমি এই সোমা আক্তার ওরফে সাপরিকে চিনি 2017 সাল থেকে, স্ট্রেট কাট আমি বলছি, 2017 সাল থেকে ওকে আমি চিনি।
রাইট।
এবং আমি চিনি তার মানে আমার ব্যক্তি কোনো মানে ইনভলভমেন্ট বা কর্মক্ষেত্র বা রিলেটিভস এই কারণে না। তো এই সোমা আক্তারের একটা যে কোনো যোগসূত্র হয়, আমাদের খুব ক্লোজ একটা ফ্রেন্ডস, খুবই ক্লোজ, আমরা যাকে বলবো যে এর বাইরে কোনো ক্লোজ থাকে না, এরকম ক্লোজ ফ্রেন্ডের সঙ্গে হলো যে যোগসূত্রের কারণে আমরা বা আমি ওকে চিনি। যেহেতু আমরা আজকে না, আমি সো ব্যক্তিগতভাবে বলবো আমি ওকে চিনি। সো ওর শুরুটা আমি যেভাবে বলবো, মানে আমি কিন্তু ডিটেলসে যে বলতে পারবো আজকে not like, আমার সিচুয়েশনের কারণে আমি খুব যতটুকু ইম্পর্টেন্ট আমি সেটাতে যাচ্ছি। তো ওকে আমি চিনি 2017 থেকে, কিন্তু ওর যে জিনিসগুলো সেগুলো আমার জানার সুযোগ সুবিধা হয় 2017-18-র এই 17 সেপ্টেম্বর থেকে 18-র মার্চ এপ্রিল মের মধ্যে আমি জানি।
হুম।
মানে আমার ফ্রেন্ড আমাদেরকে বা আমাকে ডিটেলসে এই জিনিসগুলো বলতে বাধ্য হয় তার কোনো প্রবলেমের কারণে। তো শুরুটা হলো সেপ্টেম্বর মাসের দিকে ওর সঙ্গে আমার ফ্রেন্ডের পরিচয় হয় একটা গ্রুপের মাধ্যমে। সো মানে আমি যেভাবে বলবো আমার জানার জায়গা থেকে আমি বলছি যে একটা গ্রুপের মাধ্যমে ওর সঙ্গে পরিচয় হয় এবং এই সোমা আক্তার প্রথমে হাই দেয়, সর্বপ্রথম হাই দেয় হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে হাই দেওয়ার কারণে যেহেতু সে অবশ্যই কোন লেভেলের হতে পারে জন্য তাকে হাই দিছে, এতটুকু জনগণের জানা এবং বোঝার বয়স আছে। সো এরপরে যখন হাই দেয় সে খুবই ভেবে চিনতে, মানে তার লেভেল, কোয়ালিটি, তার সিকিউরিটি সবকিছু মিলায় সে একদিন পরে হাইয়ের উত্তরটা দেয়। তো দেওয়ার পরে সে খুবই নিজেকে যেভাবে সে সব জায়গায় প্রেজেন্ট করে, সে অমুক, সে তমুক, সে শিল্পী, সে তার রাজনৈতিক ক্ষমতা সবকিছু মিলায় আমার ফ্রেন্ডের সঙ্গে তার একটা চিটচ্যাট হলো যে চ্যাটিং হয়। হওয়ার পরে ঠিক একদিন পরে তার প্ররোচনা বলেন আর তার ইচ্ছা পোষণ বলেন, সে দেখা করার একটা হলো যে ইচ্ছা পোষণ করে। তো ভদ্র ভাষায় আমি বলছি ইচ্ছা পোষণ করে। তো এর মধ্যে হয়তো হাই হ্যালো বা মেসেজিং হয়। আমার ফ্রেন্ডের ফ্যামিলি আছে এবং সে বাংলাদেশে খুব নামকরা একটা জায়গায় থাকতেন। তো সেই জায়গা থেকে তারা যেহেতু খুব ওপেন, আমার ফ্রেন্ডের যে মানে যতটুকু পরিচয়, সে কোনো রেস্টুরেন্টে বসে কোনো মেয়ের সঙ্গে বা কোনো ওপেন জায়গায় বসে, এই বয়স বা এই সিচুয়েশনটা ছিল না। তো সেই ক্ষেত্রে তাকে অফার করা হয় যে আমি গাড়িতেই দেখা করব এবং হলো যে ঠিক 12টার দিকে, মানে 11:30 12টার দিকে তাকে একটা জায়গায় দাঁড়াতে বলে এবং আমার ফ্রেন্ড সেখান থেকে তাকে গাড়িতে তুলে নেয়। তার গাড়িতে ড্রাইভার ছিল এবং সে ছিল, আর কেউ ছিল না। এবং তার লাইফ স্টাইলের যতটুকু বিষয় আশয় আছে সেখানে সে মিনিমাম বাংলাদেশের প্রশাসনিক লেভেলে যে আমি লাইভে যেহেতু অনেক সময় লাইভে এগুলো বলা উচিত হয় না, কেটে দেয় লাইভ, তো তার কিছু জিনিস থাকে যেটা লাইফ রিস্কের জন্য মানুষ সাথে ক্যারি করে, সেরকম দুইটা তার লাইসেন্সকৃত জিনিস থাকে। তো সেই জায়গা
আচ্ছা সানজিদা, আর অফিসটা কোথায় ছিল?
না, অফিস পর্যন্ত আমি আসছি, এটা হলো ফার্স্ট মানে স্টার্টিং। তো এখন তারপরে তাকে যে জায়গায় দাঁড়াতে বলে সেখানে সে দাঁড়ায় এবং তাকে তুলে নেয়।
ওকে ওকে।
পিছনের সিটেই তারা দুইজন বসে এবং ড্রাইভার। তো এইসব লোকজনের ড্রাইভার যে কতটা ধুরন্ধর এবং প্রশিক্ষিত থাকে এটা আমাদের লেভেলে সবাই জানে বা আইডিয়া আছে। তো ড্রাইভারকে সে বলে যে একটা জায়গায় সে মানে বাইরে একটা জায়গায় তারা থামে এবং ড্রাইভারকে বলে তুমি বাইরে ঘুরে আসো।
হুম হুম
তাদের সেই দিনই প্রথম দেখা এবং সামনাসামনি এবং গাড়িতে। তো ফার্স্ট ডে সে যা করে, একজন মানে আমি বাংলাই বলি রুহি, একজন ইন্টারন্যাশনাল যৌনকর্মীদের যে আচরণ, সেই আচরণ যদি আমরা বইয়ে পড়ি বা সিনেমাগুলাতে দেখি, বিশেষ করে হিন্দি সিনেমায়, তো সেই আচরণগুলা থেকে তার স্টার্টিংটাই ছিল সেরকম।
হুম
তো আমার ফ্রেন্ড সে পুরুষ লোক, সে স্বাভাবিকভাবে তাকে আমি কিন্তু এখনো ওইভাবে কাউকে দোষারোপ করার জন্য আমি এখানে আসি নাই। আমার ফ্রেন্ড দুধে ধোয়া তুলসী পাতা না, ওর সাবজেক্ট গুলো আমি পরে বলবো। তো আমরা একটা পক্ষ নিয়ে যখন কথা বলছি সেখানেই আমি থাকতে চাই। তো সেই জায়গা থেকে তারা গাড়িতে কি কথা হয় টুকটাক স্বাভাবিকভাবে প্রথম দেখার আচরণ এবং কথাবার্তা। ফার্স্ট ডেতে যেটা করে সে ওই আমার ফ্রেন্ডকে যৌনকর্মীদের আচরণে আসক্ত করে তার মাথাটা ওর কোলে নেয় এবং ওখানে তারা মানে হ্যান্ড ফিজিক্যাল টাচ যেটাকে বলে সেগুলোতে তারা লিপ্ত হয় সরাসরি ভাবে। এবং সে যে জিনিসগুলো করে সেগুলো নিশ্চয়ই আমাদের সচরাচর কোনো বয়ফ্রেন্ড বা প্রমিস করে যে রিলেশন পরবর্তীতে বিয়ে হবে বা ঘরের বউ, এরা কিন্তু এই টাচগুলা করবে না বা এটা সুযোগ নাই। সেটা হলো তার প্রথম দিনের ঘটনা।
বুঝছি।
এরপর থেকে সেখান থেকেই তাকে বিদায় করে দেওয়া হয় এবং কথা হয় যে হ্যাঁ তারা আরো দেখা করবে, কথা বলবে। এবং আমার ফ্রেন্ড বাসায় ঢোকার আগে একটা এক্সাক্ট টাইমে চ্যাটিং বা কথোপকথন এরকম চলতে থাকে। খুব কাছাকাছি সময়ে হলো যে যে কোনো কারণে তার কিছু টাকার দরকার হয় বিধায় সে যে জায়গাগুলা থেকে একজন প্রতারক বা ব্ল্যাকমেইলার বা যৌনকর্মীরা যে নিডটা দেখায়, এটা ফ্যামিলি নিড দেখাইছেন।
হুম হুম
ফ্যামিলি নিড দেখানোর কারণে আমার ফ্রেন্ড তাকে ইনস্ট্যান্ট 2.5 লাখ টাকা দেয়।
হুম হুম।
এটা হলো অক্টোবর মাসে, সেপ্টেম্বরে তাদের পরিচয়, অক্টোবর মাসে 2.5 লাখ টাকা দেয় একটা বাংলাদেশের নাম করা ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, ওকে ওকে।
তো সেই জায়গা থেকে তাদের কথাবার্তা, তাদের যোগাযোগ এগুলো চলতে থাকে আমার ফ্রেন্ডের পরিবারের আড়ালে, এবং ও তো এটা ওর পেশা, সেই জায়গা থেকে।
হুম।
এবং সে টোপটা দিয়েছিল, সে আগে থেকে সব খোঁজ খবর নিয়ে, এবং তাদের সম্ভবত একটা গ্রুপ থাকে যে কোন কোন হোয়াটসঅ্যাপে বাংলাদেশের নাম করা লোকজন, সেটা যে কোনো শ্রেণীর প্রশাসনিক বা যে কোনো শ্রেণীর হতে পারে, এরকম করে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ সবারই থাকে, ওই গ্রুপগুলা থেকে তারা নাম্বার কালেক্ট করে। পরবর্তীতে আমরা যেটা জানি।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে 2017 চলতেছে ভালোই, তাদেরও চলতেছে তখন পর্যন্ত আমরা কিন্তু
ওকে। আমি আমি একটু ইন্টারাপ্ট করতে পারি?
ইয়েস,
হ্যাঁ, এইখানে যেরকম আমি যেটা জানতাম যে ও এই যে মানুষগুলার বের করতো ট্রাভেল এজেন্সি থেকে,
হতে পারে,
এইসব ট্রাভেল এজেন্সি থেকে সে মানুষগুলোর নাম্বার বের করতো, কারণ যারা এইভাবে ট্রাভেলিং এ বুকিং দিত তাদের বোঝা যেত যে তারা কোন পরিমাণে টাকা খরচা করতে পারে। তো এই যে
হতে পারে, কারণ আমার একটা রেকর্ড আছে ট্রাভেল এজেন্সির, সেটা পরবর্তীতে আসছে, মানে নাম্বার কোথায় পেয়েছে যদি আমি ধরি, অবশ্যই কোনো গ্রুপ বা কোনো হোয়াটসঅ্যাপের কোনো তাদের চক্র আছে, সেখান থেকে তারা কালেক্ট করছে, এটা 100% শিওর।
হুম, হুম। কারণ তুমি একটা ঘটনা না, আর আমি তোমাকে আপনাকে এইটাই ফার্স্ট, সরি, আমি আপনাকে এইটাই ফার্স্ট জিজ্ঞেস করছিলাম, আপনার ফ্রেন্ড কি কন্টিনিউয়াসলি কোনো একটা ট্রাভেল এজেন্সি থেকে কোনো টিকিট বুকিং করতো বা?
হ্যাঁ হ্যাঁ, করতো, করতো,
হ্যাঁ, এইটাই আমি জানতে চাইছিলাম, কারণ আমি জানি এই চক্রটার সূত্রপাত ওর হলো একটা ট্রাভেল এজেন্সি থেকে, ট্রাভেল এজেন্সি থেকেই ওকে নাম্বার সাপ্লাই করা হইতো যে এইরকম পরিমাণ টাকা খরচা করছে এবং হ্যাঁ,
হ্যাঁ করতো। বিভিন্ন সময় হজে যাওয়া, উমরাতে যাওয়া এবং পারিবারিকভাবে বিদেশে ঘুরতে যাওয়া, রাজনৈতিকভাবে এবং চেক আপের জন্য ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গায় গেলে ওই একটা মানে মাধ্যমের কাছেই সে টিকিট নিত, যেটা পরবর্তীতে আমাদের হাতে আসে।
হুম হুম, হ্যাঁ, কারণ আমার জানা মতো ও ট্রাভেল এজেন্সি থেকে এগুলা যোগাযোগ মানে এই নাম্বার গুলা নিত। আরেকটা যে জিনিসটা জানার, মানে আমি যতদূর জানতাম যে ও ফার্স্ট, তুমি যেটা আপনি যেটা বললেন এটা হলো ও ফার্স্ট যে জিনিসটা করে সেটা হলো ধূপ করে যে জিনিসটা আমরা করতে পারি না, আমরা সাধারণ মেয়েরা করতে পারি না, এই জিনিসটাও করে ফেলে।
হ্যাঁ, প্রেমিক প্রেমিকাও করবে না।
এটাই হলো ফার্স্ট স্ট্রোক।
যদি কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রেম করে, কমিটেড থাকে, বা যদি ঘরের বউ হয়, কখনোই, মানে আমি পরবর্তী ধাপগুলো তো এখনো আসি নাই, কখনোই ওর আচরণের সঙ্গে এইটা 1%ও মিলবে না, নেভার এভার, কখনোই মিলবে না।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। কারণ আমি এই কথাটা কেন বললাম, কারণ আপনি যে জিনিসটা বললেন যে প্রথম দেখায় ওই গাড়ির মধ্যে, হ্যাঁ, এরকম অহরহ ঘটনা আমার শোনা আছে, এগুলো আস্তে আস্তে আসবে সামনে। হ্যাঁ, কিন্তু এইরকম অহরহ ঘটনা শোনা আছে। আমি এগুলাই একেবারে সিমিলারিটি এটাই পাইছি। সব বেশিরভাগ নাম্বার সে হোয়াটসঅ্যাপ থেকে জোগাড় দিছে, ট্রাভেল এজেন্সি থেকে হোয়াটসঅ্যাপের নাম্বার গুলো নিছে, আর এবং ফার্স্ট চান্সই ও ফার্স্ট এই কাজটাই করে, একেবারে এটাই করে।
আচ্ছা, আমি কিন্তু কারো কারো কমেন্ট দেখছি না, কারণ আমার ফোনের চার্জিং এর উপরে আমি যেহেতু কথা বলছি, তো এটা গেল একটা ধাপ।
হ্যাঁ, নো।
তারপরে কিছুদিন পরে আপনারা খেয়াল করবেন সেই সময়টায় কোরবানির ঈদ চলে আসে।
হুম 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 হুম
তো কোরবানির ঈদ চলে আসার কারণে তখন সে একটা শপিং এর বলেন বা এরকম একটা কোরবানি দেবে এরকম করে সে আরো কিছু টাকা নেয়, এবং সেই টাকাটা সেন্ড হয় চিটাগং থেকে ব্যাংকের মাধ্যমে। কারণ আমার ফ্রেন্ড বাংলাদেশের প্রত্যেকটা ক্লাবের সদস্য এবং গোল্ডেন সদস্য। তো তার একটা খেলার কারণে চিটাগং এ থাকে।
হুম
তো ওই দিন আমাকে সে ফোন করে বলছিল, যেহেতু এগুলোর জন্য না, এগুলো তো আমরা পরে জানলাম, ফোন করে বলছিল যে আমার কোনো ওই ব্যাংকের অ্যাকাউন্ট আছে কিনা।
হুম
তো আমি বললাম আছে। তো বললো আচ্ছা ঠিক আছে, কিন্তু তখন সে রিভিল করে নাই আমার কাছে কেন বা প্রসঙ্গ কি, কিন্তু তার সাথে আর কোনো কথা হয়নি এটা নিয়ে।
হুম
বাট সেই সময়টা ধরে যদি পরবর্তী ঘটনা আমি মিলাই, তাহলে ও সেদিন চিটাগংয়ে ছিল। তো তারপরে এই ঈদ পার্বণ এগুলো যাওয়ার পরে তারা মানে একদম খোলামেলা কথা, তার যেহেতু ক্লাবের সে গোল্ডেন মেম্বার, সে একটা ক্লাবের রেস্টুরেন্ট উইথ রেস্ট, সেই ক্লাবে তাকে নিয়ে যায়, মানে আসতে বলে, সে একা যায়। আমার ফ্রেন্ড তখন ওখানে, আর সে একা যায়, যে তাদের প্রথম ফিজিক্যাল যে হলো যে মেলামেশাটা হয় সেখানে,
হুম হুম হুম। ওকে, চট্টগ্রামে।
সেখানে হয়। এবং সে সেই দিন সেখানে শাড়ি পরে যায়,
ওকে।
শাড়ি পরে যায় এবং সেখানে হয়। আমি ঘটনা, অ্যাড্রেস আর হলো নাম ঠিকানা এগুলো কিছু উল্লেখ করছি না, এগুলো আমি পরে হয়তো রুহি আপনাকে আমি উল্লেখ করতে পারবো। তো সেই জায়গায় যখন যায়, ওখানে তারা ওই ক্লাবের খাবার দাবার খায় এবং সেখানে পরিচয় হয়, অমুক জায়গা থেকে আমার ফ্রেন্ড আসছে, তো একটা মিটিং আছে, এই জন্য ওই সোমাকে ওইভাবে প্রেজেন্ট করে একদম সরাসরি ক্লাবের ভিতরে গাড়ি নিয়ে ওখানে তারা সারাদিন হলো যে থাকে। থাকার পরে ওখানে তারা 3 টাইম ফিজিক্যাল ইন্টিমেসিতে যায়। এবং একটা মানুষ যখন সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো মেয়ে বা সাধারণ কোনো মহিলা হাজবেন্ডের সঙ্গে যে জিনিসগুলা কোনো দিনই করবে না বা অসম্মানিত হবে না বা সেই সুযোগটাই নাই, রুচির জায়গা থেকে তার 100% পারভার্টেড। রুহি, আপনি কোট করবেন, পারভার্টেড মানসিকতার যে সিম্পল সিম্বল গুলা আছে সেইটা 100% অ্যাপ্লাই করে সে পুরুষ লোকের উপরে।
হ্যাঁ
এটাকে বলা হয় পারভার্টেড
হ্যাঁ, যেটাকে আমি বলছি সেক্স স্লেভারি।
নেশা, সেক্স স্লেভারি বা যৌনকর্মী বা পারভার্টেড রুচির যারা হয়, তারা বিভিন্ন সিনেমাতে যেগুলো দেখা যায় সেগুলোকে তারা নকল বা কপি করে বা অ্যাপ্লাই করে।
রাইট।
সেটা সাধারণ কোনো বউ, সাধারণ কোনো প্রেমিকা মরে গেলেও করবে না, কারণ সেটা রুচিতে কখনো আসতে গেলে তাকে ড্রাঙ্কার হইতে হবে, তাকে এক্সপিরিয়েন্স হইতে হবে, তাকে যৌনকর্মী হইতে হবে, তাকে লোভ লালসার মধ্য দিয়ে যেতে হবে, কারণ এগুলো মানসিকভাবে হরমোন নিঃসৃত হয়। এগুলো আপনি আমি দ্বারা সম্ভব না। এগুলো হরমোনটাকে গ্রো হয় দিনের পর দিন, একদিনই এই হরমোন গ্রো করেন না, এটা মেডিকেল সায়েন্সের ভাষা। আপনি পারভার্টেড তখনই হবেন যখন ওই হরমোন নিঃসৃত হবে, যেটা স্বাভাবিক সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব না। এবং আমি এখানে একটা, যেহেতু আজকে বোল্ড একটা আমার ইনভাইট ছিল যে আমি কথাগুলা বলবো বোল্ডলি, এটা 18+ টাইপের কথা হয়ে যায়।
বুঝতে
আমি একটা ইনফরমেশন দেই, আপনারা মিলাই নেবেন। এখানে যত ভদ্র মহিলাদের উদ্দেশ্যে বলছি যে ও তাকে আশ্বস্ত করে তোমার যে হলো যে প্রাইভেট অঙ্গ, সেইটা যখন সে মানে বিভিন্ন অঙ্গভঙ্গিতে তাকে উইক করে এবং সেই ছেলেদের যে নিঃসৃত অর্গাজম বা স্পাম সেটা সে খেয়ে ফেলে, কারণ সেটা তাকে উল্লেখ করে বলে এটাতে মেয়েদের স্কিন ভালো হয় এবং উন্নত কান্ট্রিতে এটা মেডিকেল সায়েন্সে এত বেশি এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ, যেটা সবাই কিনে খায়, কোটি কোটি টাকা এগুলোর বিজনেস হয়। এই কথা বলার পরে তাকে যখন সেটাতে নেশায় আসক্ত করে, তখন আমার ফ্রেন্ড ওকেই খুঁজতে থাকে।
বুঝছি বুঝছি।
তো যখন একজন পুরুষ যখন তার স্বাভাবিক জীবন যাপনের বাইরে এক্সট্রা কিছু সিনেম্যাটিক বা পারভার্টেড টাইপের পায়, সে ওই মেয়েকে খুঁজবে, এইটা নিতান্তই স্বাভাবিক।
রাইট। এই জন্যই তো সবাইকে জিজ্ঞেস করে কি দেখে এর মধ্যে, কি দেখে ওর মধ্যে।
তো এরপরে
এবার দেখো তোমরা বুঝতে পারছো কি দেখে এর মধ্যে।
তো আমি যেটা একটা কোট করব যে আমি এই যেমন আমি কখনো এগুলো নিয়ে কথা বলি নাই, আসি নাই, রাসেল মিয়া থেকে শুরু করে আমি একটা লাইভে জাস্ট অল্প একটু বলে বের হয়ে আসছি। আমি এদের নাম সহ আমি এগুলো কিচ্ছু যায় আসে না, আমি এদের সাথে রিলেটেডও না, আমি এগুলোর জন্য সোমা আক্তারকে কখনো ফলো করি নাই। আমি আমার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে ওকে আমি চিনি, ফলো করি এবং আমাদের যে বক্তব্যগুলো আছে, যদিও এটা অনেক দিন হয়ে যাওয়ার কারণে আমরা এটাকে আর সামনে আনতে চাই না, এটা একটা কালো অধ্যায়, কারণ আমাদের অনেক হ্যাসেল গেছে। এবং আমি স্পষ্ট একজনকে ইনবক্সে লিখেছিলাম, এখনো আছে, যে একে জেলে দেয়া আপনার এত সহজ হবে না, আপনাকে অনেক দূর খড়কুটো পুরোতে হবে। এটা আমি স্পষ্টভাবে বলেছি, কারণ এ এত পাকা খেলোয়াড় এবং এ এত ইন্টারন্যাশনালি হলো যে যৌনকর্মী টাইপের আচরণ করে, যেটা একজন সভ্য সাধারণ স্বাভাবিক মানুষের পক্ষে কখনোই সম্ভব না। তো সেই জায়গা থেকে একটা আমি বলবো তথাকথিতই, কারণ আমি বাংলা সিনেমা রিলেটেড কোনো কিছুতে আমি দেখি না, তো একটা নায়ক বলছিলেন যে ও এই করে আমাকে আকৃষ্ট করছে। রাইট রুহি, এই জায়গায় আমি একমত। ও পুরুষ পটানোর জন্য 5 মিনিটই যথেষ্ট। এই পুরুষগুলোকে আমি শুধু একটা জায়গায় আমি বলবো যে এই পুরুষ যে কয়জন যে যেভাবে বলছে যে কিভাবে জানি অ্যাটাচমেন্ট হয়ে গেছে জানি না, আমি তাদের সঙ্গে একমত যে কিভাবে জানি হয়ে যায় রুহি, এটা সত্যি।
এটা আমি হ্যাঁ, একমাত্র একজনই পারে নাই তার অ্যাটাচমেন্টে পড়তে, আর তার বদৌলতেই আমরা তার মানে এইরকম কথাবার্তা শুনছি। আর এখন এটা শোনার পরে, তার এই অডিওটা শোনার পরে এখন আমরা চারিদিকে মিলাইতে পারতেছি, দুয়ে দুয়ে এখন চার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ও টার্গেট করে সমাজের উচ্চবিত্ত এবং লিকুইড মানি যাদের আছে এবং যারা টুকটাক নেশার সাথে জড়িত। আপনি ক্লিয়ার? আমি এটা লিখে দিতে পারবো। ও টার্গেটের মধ্যে প্রথম ফেলে লিকুইড মানি, যারা এই বাংলাদেশে খুব স্টেবল ধনী বা লিকুইড মানি, তাদের লাইফে কোনো টাকার প্রবলেম নাই, এবং যারা টুকটাক নেশা করে, এই দুই শ্রেণীকে সে টোপ দেয় এবং ক্যাচ করে। এবং তার ক্যাচ করার যে বড়শির যে আদার, এইটা জনসাধারণকে আমরা বললে কখনোই বুঝবে না, আপনারা বুঝবেন না, আমার বোঝানোরও দরকার নেই। আমি বলবো ও একটা ম্যাজিকের মতো কাজ করে, যদি সে চায় এই পুরুষটাকে আমি ধরবো।
আচ্ছা, এইবার আসি, তার অফিসটা কোথায় ছিল?
অফিস ছিল পান্থপথে।
রাইট, আর সে যখন এই জায়গায় যাইতো তখন আমাদের বাসার মধ্যে এই কথা বলা হতো যে সে অফিস নিছে পান্থপথে, সে 9 মাস অফিস করছিল পান্থপথে।
অফিস ছিল পান্থপথে। রুহি, আপনাকে আমি চিনি আকাশ নিবিড়ের লাইভে দিয়ে, আমি কয়েকদিন আপনাকে চিনি।
হ্যাঁ,
তো আপনার গল্পের সাথে আমার গল্প কেন মিলবে বলেন? ওয়াই মিলবে? আপনি তো মানে আপনি যদি একজন জীবিত সুস্থ মানুষ হয়ে থাকেন, আপনাকে আমি পৃথিবীতে চিনি আকাশ নিবিড়ের লাইভ দিয়ে, তো আপনার এই পান্থপথের ঘটনা কেন মিলবে?
রাইট। কারণ এই গল্পের এই সাইডের গুলা তো আমরা জানি, গল্পের ওই সাইডের গুলা তো যার যার সাথে ঘটছে তারা জানে, খুবই সাধারণ। এখন এই জন্যই তো দুয়ে দুয়ে চার হচ্ছে, কারণ ওপাশ থেকে 2 চলে আসতেছে, এই পাশ থেকে 2 মিলে যাচ্ছে। আজকে যেরকম
এভরি উইক সে 2 থেকে 3 দিন ওই অফিসে তার আনাগোনা ছিল, এবং সে ওই ড্রাইভার এবং যে দেহরক্ষী তাদের সাথে তার বেশি ফোনালাপ বা এটা বাসায় ঢুকলে যদি কোনো ইনফরমেশন দরকার হতো তাহলে তার দেহরক্ষী বা ড্রাইভারের সঙ্গে সে সেই সুযোগগুলাকে হলো যে কাজে লাগায় ওগুলো খোঁজ খবর নিত। মানে আমি আসলে কথাগুলা যদি ডে ফার্স্ট থেকে গুছিয়ে লিখে বলি একরকম হবে, আর আমি আজকে লাইভে বলছি সেটা একটু রিদম 19-20 হচ্ছে, কারণ আমার টেনশন হলো আমার ফোনের রেড লাইট জ্বলে গেছে অলরেডি, কারণ 5% চার্জে চলে আসছে।
মোবাইল
সো আমি একটু হলো টেন্স আছি যে লাইভটা যে কোনো সময় কেটে যাবে। এটা আপনাদের লাইভের যে হোস্ট তাকে রুহিকে বলবো আপনি পর্ব 2 করেন। অলরেডি আমি আপনাকে স্ক্রিনশট দিচ্ছি, এটা লাল হয়ে গেছে আর 5% চার্জ আছে। তো আপনি যদি মনে করেন আমাকে 25 মিনিট সময় দেন, আমি আসছি, অথবা আগামীকাল আপনি একটা টাইম মেনটেন করে সবাইকে বলেন আপনি কোন টাইমে লাইভে আসবেন।
আগামীকালকে ঠিক এইরকমই 8টা, আমি আপনাকে পরে জানাই দিচ্ছি ইনবক্স করে যে আগামীকালকে কখন, কারণ আমার এখন আবার এটা শেষ করে কাজে ঢুকতে হবে।
হ্যাঁ, আর আমার রেড হওয়ার কারণে আমি আবার হলো যে মানে আমার বাসার দিকে আমি রওনা দিব, আমি উপরে উঠে আসছি, কারণ আমি একা ট্রাভেল করছি জন্য আমি মাটির নিচে যাচ্ছি। তো রুহি, আপনার সাথে আপনার অডিয়েন্সদের বলেন আমার গল্পের আমি 1% রিভিল করলাম আজকে, বাকি 50% আমি আগামী কালকে অবশ্যই রিভিল করব। এবং যদি কখনো এই জিনিসগুলা কোথাও প্রয়োজন বোধে আমাকে ফেস করতে হয়, যেহেতু আমার ফ্রেন্ড এখন খুবই ভালো জীবনে আছে, এগুলো থেকে আমরা অনেক কষ্টে বাংলাদেশের অনেক বিগ লেভেল প্রশাসন পর্যন্ত আমরা অ্যাড ছিলাম, এগুলো নিয়ে কাজ করছি। তো সেই ক্ষেত্রে আমরা এখন গন্ধ ছড়াই দিতে চাই না, বাট আমি সমাজে একটা মেসেজ রেখে যেতে চাই যে এই ধরনের মহিলাদেরকে যেখানে পাবেন, যে অবস্থায় পাবেন, অন্তত আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। সেটা হতে পারে আওয়াজ, হতে পারে হাত, হতে পারে স্যান্ডেল, হতে পারে online, whatever it is it, আমি জানি না, আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন, এটা আমি সবার কাছে প্রত্যাশা করব। এবং আমার গল্পটা রুহি যেদিন আমাকে রিভিল করতে বলবে, আগামীকাল বা আজকে 25 মিনিট পরে আমি আবারও আসবো লাইভে।
না, দুঃখিত সানজিদা, আজকে আমার আর লাইভে আসা সম্ভব হবে না, কারণ আমারও তো কাজে যাইতে হবে। আগামীকালকে আমি অবশ্যই 8টা বাজে আমি আসতে পারবো। তারপরেও আমি একটুখানি বুঝে নিয়ে আপনার সাথে আমি সময় ঠিক করে নিব, হয় আগামীকাল নাইলে আগামী।
ওকে, আমার গল্প রেডি আছে এবং আমি যে ধরনের কথাগুলো বলছি এগুলো আমাদের একটা কালো অধ্যায়ের জার্নি, যেটা আমরা মৃত্যু পর্যন্ত ভুলবো না, ট্রমা, এবং এর প্রমাণগুলোও আমাদের কাছে পার্ট বাই পার্ট দলিলের মতো আছে। That's it.
আপনার হাতে রোববার সময় হবে কি?
রবিবার হবে, বাট রবিবার আমি আর্লি মর্নিং ঘুমায় যাব, কারণ আমার সোমবার থেকে আবার জব আছে।
ওকে, তান তো আপনার আর্লি মর্নিং আমাদের মানে তাড়াতাড়ি ঘুমাইতে হলে আমাদের অনেক দেরি হবে, আমাদের সময় ডিফারেন্স আছে। যাই হোক, আমি আপনার সাথে পরে, আচ্ছা আপনার সাথে আমি পরে এই বিষয়ে ডিসকাস করে নিব সময়টা।
কালকে করেন, কালকে করেন,
আপনি এখন গল্পটা কন্টিনিউ করেন, যখন কাইটে যাবে কাইটে যাবে।
এখনই কেটে যাবে। তো এনিওয়ে বন্ধ হয়ে গেলে আমার ফোনেই তো সবকিছু, আমি পেমেন্ট করতে পারবো না, সাবওয়েতে আমি টাচ করতে পারবো না, আমার সব ফোনে।
ও রাইট রাইট রাইট,
আমাদের এখানে তো কেউ মানি ব্যাগ ক্যারি করে না।
ঠিক আছে, নো প্রবলেম। আপনি তাহলে আজকে আপনি চলে যান, কোনো সমস্যা না, আমরা এই গল্প কন্টিনিউ করব কালকে।
আপনি আগায় নেন আপনার লাইফটা, আমি বাসায় যেয়ে পরে দেখবো। বাট আমার জার্নিটা এই আজকে যেখানে ছাড়লাম, অডিয়েন্স এবং আপনি আমাকে এই জায়গা থেকে স্টার্ট করবেন।
ঠিক আছে,
তবে এটুকু বলবো যে বড় ধরনের ধামাকা এবং বড় ধরনের ক্রিমিনাল এবং বড় ধরনের হলো যে কি বলে হলো যে তথ্য আমার কাছে আছে, যেগুলো আমি সমাজের একজনকে হলেও হেল্প করতে চাই।
ঠিক আছে,
এই টাইপের মহিলাদের কাছ থেকে আমি সামাজিক অ্যাওয়ারনেস হিসাবে দায়িত্ব পালন করতে চাই।
ঠিক আছে সঞ্জিদা, তাহলে ইনশাল্লাহ আপনার সাথে কালকে।
ওকে রুহি, আপনার অডিয়েন্স এবং রুহি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। যাক, গল্পের অর্ধেক শোনা হলো, তাও অর্ধেক না একাংশ শোনা হলো, কারণ আমি এই গল্পটা শুনছি, তার মুখেই শুনছি, এবং গল্পটা অনেক বড়, অনেক ডিটেলসে আছে, যে ডিটেলসটা শুনলে আপনাদের মাথার মধ্যে বিস্ফোরণ হবে, পরমাণু বিস্ফোরণ হবে। তাই জন্য বলছিলাম ঝিকিমিকি মানে টুম্পার গল্প। তো ঝিকিমিকি টুম্পার গল্প আরেকটু আগায় নেওয়া যায়, সেটা হলো গিয়া কিছু ঝিকিমিকি টুম্পা আমাদের লাইফে আসবে, কিছু ঝিকিমিকি টুম্পা মাঝে মাঝে ঝকঝক করবে, যেমন চকচক করলে সোনা হয় না, এরকমই ঝিকমিক করা দেখলে পিছে পিছে দৌড়াবেন না, পরে কিন্তু দেখা যাবে বিপদ হয়ে যাচ্ছে।
ছত্রাক কিন্তু হুট করে গজায়, হুট করে নষ্ট হয়ে যায়, এই জন্য এগুলোর উপর বিশ্বাস রাখবেন না। যাই হোক।